স্কুলের জমিতে রাতারাতি গড়ে উঠেছে মার্কেট কমপ্লেক্স। হস্টেলের জমি দখল করেছে তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতি, এমনই অভিযোগ উঠেছে পুরুলিয়ার কাশীপুরে। কাশীপুর পঞ্চকোট রাজ হাই স্কুল, একসময় কাশীপুর রাজার দেওয়া জমিতে তৈরি হয়েছিল স্কুল। আবাসিক পড়ুয়াদের জন্য স্কুলের হস্টেলও ছিল। পরে অন্যত্র স্কুল বাড়ি তৈরি করা হয়। বিজেপির অভিযোগ, স্কুলের অনুমতি ছাড়াই হস্টেলের জমিতে মার্কেট কমপ্লেক্স তৈরি করছে তৃণমূল পরিচালিত কাশীপুর পঞ্চায়েত সমিতি।
হোস্টেলের জমিতে স্কুল কর্তৃপক্ষকে না জানিয়ে পঞ্চায়েত সমিতি বিল্ডিং তৈরি করছে। কি বিল্ডিং না ব্যবসা করার জন্যে। তো এটা পুরোটাই বেআইনি। না, স্কুল থেকে কোনো এনওসি তাদের দেওয়া হয়নি, কিন্তু তারাও কাজকর্ম কিন্তু বন্ধ করেনি। বিডিওকে বলা হয়েছে, তাও বাধা দিচ্ছেন না। আমাদের ল্যান্ড ডিপার্টমেন্টকে বলা হয়েছে, বিএলআরওকে, তাও কোনো কাজ বন্ধ হয়নি।
স্কুলের জমিতে কোনো নির্মাণ কাজের কথা জানাই নেই বলে দাবি করেছেন পঞ্চায়েত সমিতির সভাপতি।
আমি এখন তো শুনিনি, শুনলে হয়তো দেখা হতো। বিডিও সাহেবের সাথে আমি আলোচনা করছি।
প্রধান শিক্ষক জানিয়েছেন, ওই জায়গার অনুমতি দখল স্কুলের নামেই রয়েছে। ওই জমিতে নির্মাণ কাজের জন্য স্কুলের কোনো অনুমতি নেওয়া হয়নি। এই নিয়ে বিজেপির তরফে বিডিও এবং জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ করা হয়েছে।
সেই জমি যখনই হোস্টেল ছেড়ে দিয়ে চলে এসেছে তখন রাজার সম্পত্তি। রাজা এখন পশ্চিমবঙ্গ সরকার। তাহলে পশ্চিমবঙ্গ সরকারের সেখানে এই মুহূর্তে কাজ হচ্ছে, আপনার সামনেটা মার্কেট কমপ্লেক্স হচ্ছে, ভিতরটা পার্ক হবে, একটা বড় কমিউনিটি হল হবে, বেকার যুবকদের কর্মসংস্থান হবে।
বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন কাশীপুরের বিডিও। হংসরাজ সিংহের রিপোর্ট, ABP আনন্দ, পুরুলিয়া।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।